সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশের দেশভাগের সাথে সাথেই। তখন এই ভাষা আন্দোলনের যে সফর শুরু হয়েছিল সেটা শেষ হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। দীর্ঘ নয় বছর ভাষার জন্য শুধু ঢাকা শহরে নয়, সারা বাংলাদেশে আন্দোলন হয়েছিল। এবং আমি সেই আন্দোলনের কিছু ইতিহাস আপনাদেরকে না বললেই নয়। আমাদের আন্দোলনের মাঝে আমাদের নারীরা ছিল। আজকের এই উপস্থিতিতে যদিও নারীদের সংখ্যা খুব বেশি নয়, তারপরও এক শিশুও আছে। আমি সেই বাউন্ন সালের ইতিহাস ছোটবেলা থেকে শুনে এসেছি, কিন্তু ইতিহাস শুরু হয়েছিল আটচল্লিশ সালে। আমাদের মাঝে হয়তো অনেক ভাষা সৈনিকের নাম আমরা জানি না, আমরা শুনেছি তখনকার সেই প্রাদেশিক সরকারের পরিষদের কুমিল্লার একজন শিক্ষানবিশ, যার নাম না বললেই নয়, উনি ছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। উনি প্রথম রাষ্ট্রভাষা বাংলার দাবি উত্থাপন করেছিলেন। আমি সৈয়দ শাকিল আহাদ, টুমনি ভাই আমার নামটা একটু শেখ শেখ বলছেন, আমি সংশোধন করে দিচ্ছি, আমার নাম সৈয়দ শাকিল আহাদ। আমি অনেক বেশি আপনাদেরকে সাধুবাদ জানাই। আমরা বেশ কিছু দাবিও শুনেছি। আমি আমার মায়ের ইতিহাসটা একটু বলে নেই। সেই বাউন্ন সালে যে নারীরা ছাত্র ভাইদের সাথে সহযোদ্ধা হিসাবে রাষ্ট্রভাষা বাংলার জন্য ঢাকার রাজপথে আন্দোলন করেছিল, তাদের মাঝে একজন আমার বড় খালা, ওনার নাম রওশনারা বাচ্চু, আপনারা অনেকেই শুনে থাকবেন। আমার মায়ের নাম সালেহা বেগম, ওনার নামটা আপনারা হয়তো শুনেননি। উনি ছিলেন ময়মনসিংহে। আমার নানা তখন A M Ashraf Ali district registrar ছিলেন বরিশাল ডিভিশনের। আমার আম্মা তো এক মামার বাসায় থেকে এবং হোস্টেলে থেকে পড়াশোনা করতেন, ময়মনসিংহ মুসলিম গার্লস স্কুলে ক্লাস টেনের ফার্স্ট গার্ল ছিলেন। একুশে ফেব্রুয়ারি সারা দেশে যখন রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আন্দোলন চলছিল, তখন ঢাকায় আমরা ঢাকার বাইরের আন্দোলনরত আমার মা বিশেষ করে ময়মনসিংহে ছিলেন, ওনার নাম সালেহা বেগম। উনি ক্লাস টেনে পড়তেন, স্কুলের মেয়েদেরকে নিয়ে রাজপথে মিছিল করেছিলেন। সেই মিছিলের অপরাধে ওনাকে সেদিন অ্যারেস্ট করে রাখা হয়েছিল। পরের দিন যখন ঢাকার রাজপথে গুলির প্রতিবাদে শোক প্রোগ্রাম চলছিল, তখন উনি কালো পতাকা উড়িয়েছিলেন নিজের বোরকাটি কেটে। আমার মায়ের সেই অপরাধের জন্য উনি শিক্ষা জীবন থেকে বহিষ্কৃত হয়েছিলেন। পারিবারিকভাবে ওনাকে কোরআন শপথের মাধ্যমে সেই তথ্য লুকানো ছিল। আমরা মা এর কাছ থেকে কখনো শুনি নাই। আমার বড় খালা রওশনারা বাচ্চু মারা যাওয়ার পর আমি সেই তথ্য জানতে পারি। আমার এই বড় বোন সহ আমরা তখন সাথে ছিলাম। আমার খালার জন্ম উৎসব পালন করার পরে দুই হাজার উনিশে পরে যখন বইপত্র বিভিন্ন সাহিত্যিক বিভিন্ন লেখকদের কাছে আমরা ধর্ণা দিয়ে জেনে জানলাম আমার মায়ের সেই গৌরবজনক অধ্যায়ের কথা, তারপর থেকে আমরা শুরু করেছি আমার মায়ের সেই বহিষ্কার আদেশটা বাতিলের জন্য। আজকে এখানে যারা আছেন অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আগামীতে আরো বেশি সাহায্য সহযোগিতা চাইব, এই কারণে যে সেই স্কুল কর্তৃপক্ষ আমার আম্মার নামটা সেই স্কুলে এখনো রাখেনি। অথচ গুগল, উইকিপিডিয়া, বড় বড় সাহিত্যিক, বড় বড় লেখক, যাদের নাম না বললেই নয়, আমাদের শ্রদ্ধেয় আহমেদ রফিক স্যার উনি নিজে বলে গেছেন, উনি জীবিত আছেন। এই সাতানব্বই বছর বয়সে উনি ভাষা সৈনিক সালেহা বেগমের সেই বহিষ্কারাদেশ বাতিলের জন্য আমাদের সাথে সহযাত্রী হয়েছেন। শ্রদ্ধেয় প্রতিমা মুৎসুদ্দি ম্যাডাম এখনো আছেন টাঙ্গাইলে, উনিও আমাদের সাথে সহযাত্রী হয়েছেন যে এই ভাষা সৈনিক সালেহা বেগমের তৎকালীন বহিষ্কারাদেশটা বাতিল হোক। আপনাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে যেখানে যে অবস্থায় থাকেন, আমি টিমুনি ভাইয়ের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, উনি যখনই কোনো ভাষা আন্দোলন রিলেটেড কোনো আলোচনা হয় সালেহা বেগমের কথা বলেন। আপনারাও যারা আজকে আমার মায়ের কথা শুনলেন, এরকম হাজারো মায়ের কথা আমরা জানি না। আমরা অনেক মায়ের কথা আগামীতে আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে বলতে পারি সেইভাবে আমরা প্রস্তুতি নিব। এবং আমি আপনাদের সবার কাছে আবারও অনুরোধ করব, আমার মা সালেহা বেগমের বহিষ্কারাদেশ বাতিলের জন্য অনেক বেশি আমরা সংগ্রাম করে যাচ্ছি, আমাদের সেই সংগ্রামের সাথী হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি শ্রদ্ধা। এবং আমি আমার সেই ভাইয়ের সাথে একমত হয়ে বলবো, আমরা বাংলা বেশি বেশি করে বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করব, আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলা শেখাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দিন রাত কায় ক্লেশে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন জেলায় বিভিন্ন ভাষা সৈনিক সকলের কাছে, লেখক গবেষক সকলের কাছে আন্তরিকভাবে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ওরা অক্লান্ত পরিশ্রম করে দাঁড়ে দাঁড়ে ছুটে গিয়ে আজকের এই ইতিহাসের একটা অধ্যায়কে সকলের সামনে তুলে আনার যে প্রচেষ্টা, এটা অম্লান থাকবে সারা জীবন, সকলের সঙ্গে এটা স্মরণীয় হয়ে থাকবে। আমি অনেক ভাগ্যবান, এই চার সন্তানের মধ্যে একজন সালেহা বেগমের মতো ভাষা সৈনিকের নিভৃতচারিণী সংগ্রামী একজন আত্মত্যাগী মহিলার সন্তান হিসাবে ভাগ্যবান। এবং আমি সকলের কাছে আমার এই আকুতি জানাচ্ছি এবং আমার বিনীত নিবেদন জানাচ্ছি, রাষ্ট্রীয় সরকারের সমস্ত পর্যায় থেকে শুরু করে সুশীল সমাজ, আপনারা লেখক, সমাজসেবক, গবেষক, চিন্তাবিদ যারা আছেন, সকল শ্রেণী পেশার মানুষের কাছে এই মহিয়সী নারীর বহিষ্কারাদেশ বাতিল এবং সম্মাননা প্রদানের জন্য, স্বীকৃতি প্রদানের জন্য দেশবাসী সহ আপনাদের সকলের কাছে আন্তরিক নিবেদন জানাচ্ছি। আমার আমার বক্তব্য লম্বা করব না, এটা আমার সকলের প্রতি কৃতজ্ঞতা সম্মান জানিয়ে শেষ করলাম। আল্লাহ আপনাদের সকল মঙ্গল করুন। আল্লাহ হাফেজ।